ত্রিপুরার ডুম্বুর বাঁধ অভিমুখে ইনকিলাব মঞ্চের লং মার্চ আজ। বাংলাদেশের বিরুদ্ধে ভারতের পানি সন্ত্রাসের প্রতিবাদে এ আন্তঃসীমান্ত নদীগুলোতে ভারতের অবৈধ ও একতরফা সকল বাঁধ উচ্ছেদের দাবিতে ঢাকার শাহবাগ থেকে শুরু হবে ছাত্র জনতার এই কর্মসূচি। বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, লং মার্চ কখন শুরু হবে আর কেমন মানুষ জড়ো হয়েছে বিস্তারিত আমাদের জানান।
শান্তা, সকাল ৯টায় কিন্তু এই লং মার্চ, ছাত্র জনতার যে লং মার্চ, সেটা কিন্তু তারা যে ত্রিপুরা ডুম্বুর বাঁধের অভিমুখে যে যাত্রা সেটা কিন্তু এখনো শুরু হয়নি। তবে ছাত্র জনতার যে জমায়েত সেটা কিন্তু আমরা ধীরে ধীরে দেখতে পাচ্ছি। এখানে জমায়েত হয়েছেন এবং কে ভারতের বাংলাদেশের বিরুদ্ধে ভারতের যে পানি সন্ত্রাসী যে কর্মকাণ্ড বা যে ধরনের আন্তঃসীমানা, দেশের আন্তঃসীমানা যে ধরনের বাঁধ রয়েছে, অবৈধ বাঁধ, সেই বাঁধগুলো উচ্ছেদের প্রতিবাদেই কিন্তু এই ধরনের লং মার্চ। আপনারা জানেন যে আজকে তারা এই সকাল ৯টা থেকে শুরু হওয়ার কথা, কিন্তু এখনো পর্যন্ত তারা জমায়েত হচ্ছেন। তবে তারা আশা করছিলেন যে ১০টার মধ্যে তারা রওনা দিবেন তো সেই ত্রিপুরা ডুম্বুর বাঁধের অভিমুখে।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ইতিমধ্যেই ১০টি ট্রাক কিন্তু আমরা দেখতে পেয়েছি যে ১০টি ট্রাক ইতিমধ্যেই এখানে এসে পৌঁছেছে। তবে তারা এখন যে প্রস্তুতিটা নিচ্ছে, প্রত্যেকের হাতে কিন্তু লাল সবুজে যে বাংলাদেশের পতাকা, সেই পতাকা হাতে। এছাড়াও তারা চাইছেন যে এই ধরনের যে পানি সন্ত্রাসের যে কর্মকাণ্ড সেটা থেকে পরিত্রাণ পাবে বাংলাদেশ। তাদের কোনো আন্দোলনই আসলে এখন পর্যন্ত ব্যর্থ হয়নি, তো এই আন্দোলনটাও তারা ব্যর্থ হবে না বলে তারা কিন্তু আশাবাদী। তো সেক্ষেত্রে এইখান থেকে যাত্রাটা তারা কুমিল্লা পর্যন্ত গিয়ে হয়তোবা তারা সেইখানকার যে পরিস্থিতি পরবর্তীতে হয়তোবা তারা সেখানে গিয়েও তারা একটা কর্মসূচি দেওয়ার সম্ভাবনা কিন্তু আমরা জানতে পেরেছি তাদের কাছ থেকে। একটু আমি দু একজনের সাথে একটু কথা বলতে চাই যে এখানে যারা আছেন ছাত্র জনতার পক্ষ থেকে একটু জানতে চাই আজকে আপনাদের পরিকল্পনাটা কি, বা লং মার্চের যে পানি, ভারতের যে পানি সন্ত্রাসের যে বিরুদ্ধে যে আপনাদের অভিমুখ, সেটা নিয়ে একটু যদি বলতেন।
আজকে আমরা এখান থেকে রওনা দিচ্ছি ভারতের যে ডম্বুর বাঁধ অভিমুখে আমরা যাচ্ছি। এখান থেকে আমরা প্রতিবাদের স্বরূপ আমরা হচ্ছে গিয়ে জনমত গঠন করে ভারত যে পানি আগ্রাসন শুরু করেছে, আমাদের এই বাংলাদেশকে ডুবিয়ে মারছে, তো এটার প্রতিবাদ স্বরূপ আমরা যাচ্ছি। ঠিক আছে, আমরা এখান থেকে 10টা নাগাদ বের হব এবং পরবর্তীতে যাত্রাবাড়ি পথসভা আছে, তারপর ওখান থেকে গিয়ে আমরা কুমিল্লা গিয়ে আমাদের যে ওখান থেকে কুমিল্লা থেকে আমাদের সাথে আরো অনেকে যোগ দিবে, তারপর ওখান থেকে আমরা ত্রিপুরার দিকে অভিমুখে রওনা হব।
অসংখ্য ধন্যবাদ। শুনছিলেন শান্তা যে তাদের যে বর্তমান পরিস্থিতি বা পরবর্তীতে তাদের যে কর্মসূচি সেগুলো কিন্তু আসলে জানানোর চেষ্টা করেছেন তারা বা জানিয়েছেন। তো এই ছিল।
আরিফ, আপনাকে ধন্যবাদ।